বায়োমিমিক্রি কি? বায়োমিমিক্রি কথাটা আজকাল খুবই প্রচলিত। কোনো বায়োলজিক্যাল জিনিস, সেটা ফুল হতে পারে, পাতা হতে পারে, মানুষ হতে পারে, কোনো পাখি হতে পারে, তার আকৃতি বা শেপ, তার কাজের ধরন, এই ব্যাপারগুলোকে নকল করে যদি মানুষ কোনো কিছু তৈরি করে, এই বিষয়টাকে বলা হয় বায়োমিমিক্রি। যেমন জাপানের যে বুলেট ট্রেন আছে, সেটা কিন্তু মাছরাঙা পাখির সরু ঠোঁট থেকে অনুপ্রাণিত। মাছরাঙা পাখি কখনো যদি দেখে থাকেন যে পুকুরের জলে ঝাঁপ মারছে মাছ ধরার জন্য, দেখবেন জল প্রায় ছিটকোয় না, ওরা চট করে একটা ডুব দিল, মাছ নিয়ে উঠে আসলো। পুরো ব্যাপারটা খুব ফাস্ট হয়। তার সাথে কি হয়, জল কিন্তু প্রায় ছিটকোয় না। এই ব্যাপারটার কারণই হচ্ছে এই যে সরু ঠোঁটটা, সেটা বাতাসকে এমনভাবে কেটে যায় বা জলকে এমনভাবে কেটে যায় যে সরু হয়ে ঢুকে চওড়া হয়ে যায়। এই ব্যাপারটাই জাপানের বুলেট ট্রেনে করা হয়। জাপানের বুলেট ট্রেনের মুখটাই যে সরু হয়, তার জন্য কি হয়, বাতাস ওকে সেভাবে বাধা দিতে পারে না, ফলে এর গতিবেগ খুব ফাস্ট হয় এবং আশেপাশের হাওয়ার মধ্যেও বিচলন অনেক কম হয়। ভারতে দেখুন কি উদাহরণ আছে, লোটাস টেম্পল পদ্মফুল থেকে অনুপ্রাণিত, জেট প্লেনগুলো পাখির উড়ান থেকে অনুপ্রাণিত, ক্যামেরাই ধরুন না মানুষের চোখ থেকে অনুপ্রাণিত। তো দেশে বিদেশে এরকম বহু উদাহরণ ছড়িয়ে রয়েছে বায়োমিমিক্রির।